আমার স্ত্রী একটা সমীক্ষা করলো, তাতে দেখলো 42টাই তৃণমূল পাচ্ছে। আর আমার ছেলে আর ছেলের বউ মিলে একটা সমীক্ষা করলো, তাতে দেখলো 42টাই বাম কংগ্রেস জোট পাচ্ছে। কোন সমীক্ষাটা ঠিক আমি কি করে বলবো?
কতটা আশাবাদী?
আমার নিজের ব্যাপারে 100 ভাগ আশাবাদী।
স্যার, সমগ্র
বিধানসভা শূন্য, এই কথাটা আর শুনতে হবে না আপনাদের। বিধানসভায় বাম প্রতিনিধি হিসেবে আমি প্রবেশ করব, নিশ্চিন্ত থাকতে পারেন।
আগের থেকে স্যার বামেদের শতকরা হার কত পার্সেন্ট বাড়তে পারে?
দেখুন, এই ধরনের প্রেডিকশনে আমি বিশ্বাসীও না, আমি করিও না। আমি একটা কথাই খালি বলতে পারি, গোটা পশ্চিমবাংলা জুড়ে ফল্গু নদীর ধারার মতো একটা তীব্র তৃণমূল বিরোধী ওয়েভ বয়েছে। তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার সেটা মারাত্মক রকমের কমবে, এতটা কমবে যেটা তৃণমূল কংগ্রেস অনুমান করতে পারছে না।
স্যার, সন্দেশখালি চাকরি চুরি, কি বলবেন? এর জন্য কি এফেক্ট হবে?
সব কিছুর এফেক্ট হবে। তৃণমূল কংগ্রেস একটা সময় পর্যন্ত যে ভাবমূর্তি তৃণমূল কংগ্রেসের গায়ে লেপ্টে ছিল, সেই ভাবমূর্তি তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ লুজ করেছে। ফলে তৃণমূল কংগ্রেস বিরোধী তীব্র ওয়েভ আন্ডার কারেন্টের মতো বয়েছে গোটা পশ্চিমবাংলা জুড়ে। আমার নিজের ধারণা, এই ক্ষেত্রে মানুষ তৃণমূল কংগ্রেসকে কে হারাতে পারবে এবারের নির্বাচনে সেটা বেছেছেন, এবং সেই অঙ্কে সাংগঠনিক শক্তির বিচারে উত্তরবঙ্গে বিজেপির লাভবান হওয়ার সম্ভাবনা বেশি, দক্ষিণবঙ্গে বাম কংগ্রেস জোটের লাভবান হওয়ার সম্ভাবনা বেশি।
ঠিক আছে, ব্যাস, ঠিক আছে, ধন্যবাদ।